আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসে দুধ পাকন পিঠা। প্রথমে আমি গরম করে নিলাম, দিয়ে দিলাম একটু লবণ। মানে গরম হয়ে গেলে আটাগুলো দিয়ে দিচ্ছি। আটাগুলো দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তিন পাটা দিয়েছি আর ময়দা দিয়ে দিয়েছি এক কাপ, পানিও দিয়েছিলাম মতো। সবগুলো দিয়ে আটা ময়দা দিয়ে আমি ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করা হয়ে গেলে যে একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি, ঠান্ডা করে নেব। ঠান্ডা ঠান্ডা করার জন্য আমি রেখে দিলাম। আর অন্য একটি পাত্রে আমি দুধ জাল করে নেব। মোট আমি দিয়ে দিয়েছি তিন কাপ দুধ, দিয়ে দিলাম এক কাপ চিনি, আর দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা দিলে মিষ্টি খাবার একটু স্বাদটা বেড়ে যায়। দিয়ে দিলাম একটি এলাচ আর একটি তেজপাতা। আর মিষ্টিটা কম মনে হয় তাই আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন দুধটা হতে হতে আমি আটার ডোটা আবার মাখিয়ে নিব। ঠান্ডা হয়ে গেছে এখন, তার জন্য একটা ডিম আমি ফেটিয়ে নিলাম। ডিমটা একটা সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি আটাটা একটু ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে মাখাবেন তত পিঠাটা সুন্দর হবে। আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি দিয়ে দেব ফেটিয়ে রেখেছিলাম ডিমটা। ডিমটা আমি অল্প অল্প করে দেব। প্রথমে আমি অল্প অর্ধেকটা অর্ধেকটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। প্রথমে একটু আটাল আঠালো মনে হবে, মাখাতে মাখাতে একটা পর্যায়ে যাবে। এখন আমি বাকি ডিমটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ভালো করে মাখিয়ে নেব। আমার এই চ্যানেলটা নতুন, যদি আমার রেসিপিটা ভালো লাগে তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি তেল। তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। আমি তেলটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে মাখাবো। এক টেবিল চামচের মতো তেল এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল।
দিয়ে আমি আবারও মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি আরেক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারও ভালো করে মাখিয়ে নেব। তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পিঠার জন্য অল্প একটু ডো নিয়ে নিলাম। নিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিব। নিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে চ্যাপটা করে আমি একটা নাইফের সাহায্যে ফুলের ডিজাইনটা তুলে নিব। আপনারা চাইলে চামিচ দিয়েও করতে পারেন, আমি নাইফ দিয়েই করে নিচ্ছি। এই যেভাবে করে একটু ডিজাইনটা এঁকে নিচ্ছি। এই তো আমি একটা ফুল ডিজাইন করে নিলাম। এখন একটা চপস্টিকের সাহায্যে আমি মাঝখানটা একটু ছিদ্র করে নিলাম। এই তো একটা পিঠা আমার রেডি হয়ে গেছে। এখন বাকি পিঠাগুলো এভাবে রেডি করব। এখন আমি আরেকটা পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এভাবে করে একটা তারা আমি ক্যামেরায় করে নিয়েছিলাম, সেই তারাটাই আমি এখন দেখাচ্ছি। যেভাবে পাঁচটা দাগ দিয়ে নিব, নিয়ে আমি হাতে চেপে চেপে তারার ডিজাইনটা আনবো। যেভাবে করে আমি তারাটা বানিয়ে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন, আমি এভাবেই করে নিয়েছি। এই তো আমার তারার ডিজাইনটা হয়ে গেল। আবার আমি একটু মাঝখানটায় একটু ছিদ্র করে নেব। তো এটা আরেকটা তারা আমার হয়ে গেল। এভাবে সবগুলো আমি পিঠা বানিয়ে নেব। তো সুন্দর একটা তারা পিঠা হয়ে গেল। যে আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আপনারা যার যার পছন্দ মতো বানিয়ে নেবেন। এই যে এখন আমার দুধটাও জাল হয়ে গেছে। নামিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নেব। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। যে তেলটাও আমি গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা ছেড়ে দিব। তো পিঠাগুলো আমার একটা একটা করে সবগুলো দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেল। এখন আমি ভেজে নিব, আস্তে আস্তে করে ভেজে নিব। এই তো আমার সবগুলো পিঠা দেওয়া শেষ। এখন আমি যে একটা পাশ আমার পিঠা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এই যে এভাবে একটু লাল লাল করে ভেজে নেবেন। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশটা উল্টে উল্টে পাল্টে ভেজে নেব। নিয়ে যার যার পছন্দ মতো কালার করে, যে যেরকম কালার পছন্দ করেন।
এই তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এভাবে অপর পিঠটাও ভেজে নিব। ভাজা হয়ে গেছে আমার পিঠাগুলো, এক করে তুলে নিব। আমি এইভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আপনারা যার যার পছন্দ মতো ভেজে নেবেন। এখন আমি দিয়ে দিলাম জাল করে রাখা দুধের মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে যে এরকম হয়েছে, আমি একটা প্লেটে ঢেলে নিলাম। নিয়ে উপর দিয়ে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি।